দর্শক, বাংলাদেশ এবং লেবাননের কোয়ালিফাই ম্যাচটি আজ খলিফা ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছে এবং সেখানে বাংলাদেশ এবং লেবাননের মধ্যকার ম্যাচটিতে বাংলাদেশের বিপক্ষে লেবানন চার শূন্য গোলে লেবানন এগিয়ে গিয়েছে এবং বাংলাদেশ চেষ্টা করেছে, হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে বলা যায়, কিন্তু আক্রমণগুলো ব্যর্থ হয়েছে। কোনো গোল না দিতে পারে আপনার চোদ্দ হাজার দর্শক হতাশায় ভুগছেন খলিফা ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে। কাতার প্রবাসীদের ধারণা ছিল বাংলাদেশ অনেক ভালো খেলবে, জামাল ভুঁইয়ার টিম অনেক দূর এগিয়ে যাবে, কিন্তু তারা শেষ পর্যন্ত কোনো গোল না দিতে পারে দর্শকরা আসলে খুবই হৃদয় বিদারক ঘটনা ঘটেছে এবং অনেকে বিভিন্ন হাটাও ফুটবল বাঁচাও ফুটবল বলে বিভিন্ন ফ্ল্যাগ ফেস্টুন তারা তুলছেন। হাটাও এই ধরনের পোস্টার কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি এবং দর্শকরা সেগুলো নেম প্লেট তুলে ধরছেন। এবং তারা কিন্তু সেগুলো তুলে ধরছেন এবং সেই বিষয়গুলো আমরা অবজার্ভ করছি। তো দর্শকদের একটাই ধারণা ছিল যতটুকু যে খেলা যতটুকু হবে বাংলাদেশ একটি দুটি হলে গোল দিবে, কিন্তু বাংলাদেশ কোনো গোল দিতেই শেষ পর্যন্ত পারেনি। আমরা একজন দর্শকের সাথে কথা বলবো। বাংলাদেশ কমিটির সুপরিচিত লোক হাজী বাশার সরকার খেলা দেখতে এসেছেন, ওনার কথা শুনতে চাই, অনুভূতি প্রকাশ করেন। ক্লোজ ক্লোজ দাও, দূরে রাখো না, ক্লোজ কথা বলবে, কথা বললে দূরে রাখো।
না, আমরা আমাদের বাংলাদেশ কমিউনিটি অনেক উপস্থিত আছে, যেহেতু লেবানন একটা স্ট্রং টিম। আমি মনে করি আমাদের যে বাংলাদেশ টিম আসছে এখান থেকে কিছু শিক্ষা নেওয়া উচিত যে সামনের দিকে আরো ভালো কিছু করা। নাইনটি ফাইভ পার্সেন্ট বাংলাদেশি দর্শক গ্যালারি ভরা, বারো এবং এবং চারি দুগুণ আছে হিসাবে। আমাদের টিমটা যে খারাপ খেলছে আমরা তা বলবো না, তবে আমার মনে অভিজ্ঞতা আরও ভালো, আরও ভালো খেলা উচিত আমি মনে করি। আমাদের দর্শকের যেই মনোভাব, আজকে যদি দুইটা গোল দিতে পারতো তাহলে দর্শকের আরো দর্শকের মনোভাব ভালোই তো বাপুতি হয়তো যা আনন্দ বহুত হচ্ছে।
Okay
আমি মনে করি আমাদের ওকে।
okay, thank you, thank you Bashar ভাই, thank you. আমরা এখন একটু কথা বলবো আমাদের লেবার উইং ডিপার্টমেন্টের কাউন্সিলর স্যারের সাথে, তিনি খেলা দেখতে আসছেন সপরিবারে। স্যার, আপনার অনুভূতি একটু প্রকাশ করেন ছোট্ট করে, কেমন লাগ লেগেছে আপনার?
না, খেলা ভালো লেগেছে, কারণ আলটিমেটলি প্রথম দিকে বাংলাদেশ অগোছালো ছিল, থাকলেও মানে শেষের দিকে কিছুটা গোছালো খেলার চেষ্টা করেছে। তো আমার মনে হয় যে এই গোছানো খেলাটা যদি প্রথম দিক থেকে খেলতে পারতো তাহলে এরকমভাবে চারটা গোল খেতে হতো না। আমার মনে হয় যে আরেকটু ইমপ্রুভ করার সুযোগ আছে। যারা খেলছে তারা যদি একটু ডেডিকেটেড হয়ে খেলে এবং তারা যদি মানে প্রথম দিক থেকেই যেরকম অগোছালো গেম খেলাচ্ছে, দ্বিতীয়ার্ধে যেরকম গোছালো একটা প্ল্যান করে খেলার চেষ্টা করেছে, ওইটা প্রথম থেকেই খেলতে হবে, তাহলে জেতার সম্ভাবনা আছে।
স্যার, আমরা এখানে লিফলেট দেখছি, অনেকে বিভিন্ন জিনিস লিখে যেমন মানে বাংলাদেশকে নিয়ে মানে বিভিন্ন মন্তব্য করছেন, এটা আপনার কাছে কেমন লাগছে? কারণ খেলা হলে দিন শেষে যেটা সাধারণ প্রবাসীরা মনে করে হারলো বাংলাদেশ জিতলো বাংলাদেশ, কিন্তু তারা যে প্লে কার্ড নিয়ে এসে এখানে হটাও ফুটবল মানে বিরোধিতা করছে বাংলাদেশের, এই জিনিসটা।
হ্যাঁ, না না না, হটাও ফুটবল, আমি আমি অবশ্য সাইনবোর্ড দেখি নাই, কি লিখেছে এটা আমি দেখি নাই।
আচ্ছা আচ্ছা, একটু ফলো করবেন। জি, thank হ্যাঁ ব্যাপারী, আমাদের সেলিম সরকার জিসান খেলা দেখেছে, জিসান জিসানের অনুভূতি জানতে চাই।
ছেলে
জিসান,
ভাই, আসলে আমরা আজকে অনেক অনেক আনন্দিত ছিলাম, কিন্তু আনন্দের ক্ষেত্রে আজকে আনন্দটাকে মাটি করে দিয়েছে। আসলে এভাবে যে হেরে যাবো আমরা ভাবতে পারি নাই। চার চারটা গোল খেয়েছি, আসলে আমরা কিছু বলবো, অনেক অনেক আনন্দের মধ্যে আনন্দকে মাটি দিয়েছে আজকে। তবু কি কিছু করার নাই,
thank you, thank you so much. আমরা কথা বলতে চাই আনোয়ার হোসেন লিটু, সাবেক ফুটবলার, আপনার অনুভূতি প্রকাশ করবেন, কেমন হয়েছে আজকের প্রস্তুতি, কেমন ছিল?
আজকে যে যদিও চার গোলে আমরা হেরেছি, কিন্তু আমাদের ছেলেরা প্রচন্ড রকমের ফাইট করেছে। প্রথমে যে গোলটা কনসিড করছে আমাদের টিম, সেটা আসলে পেনাল্টিটা আমাদের প্লেয়ারদের মনোবল অনেকখানি দুর্বল করে দিয়েছে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন কাউন্টার অ্যাটাকে আমরা চারটা গোল খেয়ে ফেলেছি, কিন্তু প্রচণ্ড ভালো খেলেছে আজকে বাংলাদেশ টিম এবং দর্শক ক্রাউড যে ছিল, বাংলাদেশিরা যে বাংলাদেশকে ভালোবাসে, বাংলাদেশের ফুটবলকে ভালোবাসে, এই মাঠে না আসলে বোঝা যেত না এত দর্শক আছে।
হারলো বাংলাদেশ, জিতলো বাংলাদেশ, হারলো বাংলাদেশ, জিতলো Bangladesh.
হ্যাঁ, হারলেও Bangladesh, জিতলেও Bangladesh, Bangladesh.
Thank you, thank you. আমরা কথা বলতে চাই আমাদের কাতার বাংলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আর ডিবিসি নিউজ কাতার প্রতিনিধি আমিন ব্যাপারী, পুরো খেলা দেখেছে, অনুভূতি কি?
আসলে অনুভূতি মানে এত পরিমাণ দর্শক, হল ভর্তি, মাঠ ভর্তি, আসলে আমরা প্রত্যাশা করেছিলাম যে লেবাননের কাছে মিনিমাম আসলে আহ, বাংলাদেশের সম্মানের জন্য একটা বা দুইটা গোল দিবে, কিন্তু এত হতাশাজনক এবং ব্যর্থতা ভাবে বাংলাদেশ হেরে যাবে আমরা কল্পনা করিনি।
সবাইকে ছবি তুলবো, হ্যাঁ সবাই দিয়ে
পিছনে দেখতে পাচ্ছেন এই দর্শকগুলাকে
তুমি কেমন ধরো?
আজকে আমরা যদিও চার গোলে চার
আসলে চুলকানি মেখে বাংলাদেশ টিম যারা খেলা অংশগ্রহণ করছে তাদের আসলে কোন ধরনের পারফরমেন্স করে এই বিষয়গুলো আর একটু বাফুফে যদি যোগ দিত সেক্ষেত্রে আরো সুবিধা হতো।
যদিও আজকে আমরা চার গোলে হেরেছি, কিন্তু বাংলাদেশের মানুষ যে বাংলাদেশের ফুটবলকে প্রচন্ড রকমের ভালোবাসে, সেটা আজকে এই দোহা স্টেডিয়ামে না আসলে কেউ বুঝতে পারতো না।
জি, বাফুফে আরো অনেক দূর আরো ভালো খেলবে এবং তারা বাফুফে আরো বিভিন্ন দিক নির্দেশনা দিবে, খেলোয়াড়রা ভালো খেলবে সেই প্রত্যাশা করছেন কাতার প্রবাসীরা।
যদিও চার গোলে হেরেছি, কিন্তু আমাদের প্লেয়াররা প্রচন্ড রকম ভালো খেলেছে।
ধন্যবাদ ডিবিসি নিউজ কাতার প্রতিনিধি এবং কাতার প্রেসের সাধারণ সম্পাদক আমিন ব্যাপারীকে।
আশা করি ভবিষ্যতে তাদের যে ভুলগুলো, সেগুলো আমাদের কোচ হেভিয়ার দেখে শুনে কাকে কোথায় খেলানো যায় সে ব্যবস্থা করবে এবং আমরা হারলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ।
দর্শক, জিতলো বাংলাদেশ, হারলো বাংলাদেশ, শেষ স্লোগানকে নিয়ে আমি আমাকে বিদায় নিচ্ছি আজকের খলিফা ইন্টারন্যাশনাল স্টেডিয়াম থেকে। দেখা হবে বাংলাদেশের পরবর্তী ম্যাচে। ধন্যবাদ সকলকে যারা যোগ দিয়েছেন এবং যারা আমাদের ভিডিও দেখেছেন, শেয়ার করবেন, লাইক দিবেন।
আমাদের দর্শক তো আছে।
Thank you.